আপনাদের কাছে এসেছি, আপনাদের কাছে থাকতে চাই, আপনাদের জন্য কিছু করতে চাই, কিন্তু সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, আপনারা কি কাছাকাছি রাখবেন নাকি দূরে সরিয়ে দিবেন। আমাদের যে
এই মুহূর্তে দরকার,
আমাদের যে পরিচিতি এবং অবস্থান আছে, অনেকে, আমি গাজীপুর কালিয়াকৈর থেকে পড়াশোনা করেছি, অনেকে বলে ভাই এইখান থেকে আপনি নির্বাচন করেন। আমাদের কিছু নেতা কর্মী আসে চট্টগ্রাম থেকে, ভাই আপনি এইখান থেকে নির্বাচন করেন। গাজীপুরের লোকেরা বলে আপনি গাজীপুর থেকে নির্বাচন করেন। ঢাকা উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে পড়েছি, ওই এলাকায় থেকেছি, অনেকে বলে আপনার এই এলাকায় স্কুল আর ভালো স্কুল, এইখানে আপনার অনেক লোকজন আছে, এইখানে নির্বাচন করেন। শহরে নির্বাচন করলে এত মানুষের দোকানে দোকানে গ্রামে গ্রামে ঘুরতে আমার হয় না, হবে না। শহরের মানুষ চেনে, ফেসবুক, ইউটিউব, মেইন স্ট্রিম মিডিয়ায় দেখে, আর যে কাজকর্ম এই পর্যন্ত করেছি, যে সংগ্রাম করেছি, তাদের শহরের মানুষ নির্দ্বিধায় ভোট দিতে পারবে। কিন্তু আপনাদের এলাকায় ঠিক আছে, পুরুষ মানুষ অনেকে চিনলেও সবাই মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে না, টেলিভিশন পত্রপত্রিকা দেখে না। বিশেষ করে আমাদের মা বোনেরা, তাদের অনেকে হয়তো নাম শুনছে, চেনে না, তাদেরকে চিনাতে হচ্ছে, জানাতে হচ্ছে, অনেক পরিশ্রম করতে হচ্ছে। তো কম পরিশ্রম, কম পয়সা খরচ করে শহর থেকে কিন্তু এমপি হওয়া সহজ। কিন্তু তারপরে ভেবেছি যে এলাকার মানুষের একটা হক আছে, এই এলাকার মানুষের জন্য কিছু করার আমার দায়িত্ব আছে। সেই জায়গা থেকে এখান থেকে আগামী নির্বাচনে আমরা যদি অন্যান্য রাজনৈতিক দলের সাথে জোটও করি, আমার যেহেতু একটা দল আছে, আমি একটা দলের প্রধান এবং এই দল আমরা প্রতিষ্ঠা করেছি, একটা নিবন্ধিত রাজনৈতিক দল, আমি সেই দলের মার্কা নিয়ে নির্বাচন করব, সেই দলের মার্কা ট্রাক। আগামীতে যদি আমার কথা বাস্তব এবং পরিষ্কার যে আমি আপনাদের জন্য কিছু করার জন্য এই অসুস্থ শরীর নিয়েও কথা বলতে একটু কষ্ট হয়, মাথায় লাগে, যেহেতু একটা গুরুতর আঘাত থেকে ফিরে এসেছি, নাকেও মনে হচ্ছে লাইক বলের মতো স্পিন করে, তারপরেও কিছু কথা বলেছি, যেহেতু এসেছি, আপনারা কিছু শুনতে চান, বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছেন শোনার জন্য, সেই জায়গা থেকে বলেছি। আপনারা যদি চান আগামী নির্বাচনে, চান বা না চান সেটা ভোটের মাধ্যমে নির্ধারণ হবে। আর আপনারা চান বা না চান, ভোট দেন বা না দেন, আমার যেই কাজ রাজনীতি এবং মানুষের জন্য যে সংগ্রাম, সেটা আমার আমৃত্যু চলবে। তো আপনারা না চাইলেও আমার যতটুকু মানুষ হিসেবে নৈতিক দায়বদ্ধতাকে যা করার সেটা আমি করেই যাব। আপনাদের সমর্থন এবং সহযোগিতা পেলে সেটা অফিসিয়ালি আরও দ্বিগুণভাবে করতে পারবো, আরও শক্তভাবে করতে পারবো। তাই আপনাদের সকলকে বলবো, যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখন আমাদের ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত কমিটিগুলো পুনর্গঠন চলছে, কাজেই আপনারা যদি যারা আমাদের সাথে থেকে একটু কাজ করতে চান, সহযোগিতা করতে চান, তারা আমাদের ওয়ার্ড এবং ইউনিয়নের দায়িত্বশীল নেতৃবৃন্দকে সহযোগিতা করবেন, তাদের সাথে একটু যোগাযোগ করবেন।